গোসল গোসল পানিতে
কি? পানিতে? পানিতে নামো, এই যে নামো, যাও।
পানিতে
এই যে এখান দিয়ে নামো। এই যে মাছ।
এই যে একটু মাছ
এই যে ছোট মাছ।
মাছ
খাওয়ান দিয়ে ইচ্ছা
এই যে জায়গা, ইয়ের নিচে। ছোট ছোট। নৌকার নিচে ছোট মাছ।
আসো আয়ান। এই নৌকা যাবে গা। দেখা কেন ধরে মাছ। এই
কই নৌকা নিতে মাছ
ও হে নৌকাটা বান্ধা না আমি সালাম দিলে হে টাকাটা ফলাইছি আমার। আয়ান।
দেখ পানি দেখেন নাই।
পানি তাগে
কে মাছ কই নৌকায়
হ্যাঁ তুমি নৌকায় উঠবা?
সায়ান গোসল করছো? সাঁতার শিখছো?
আন্ডে ধর গলা দিকে।
সায়ান খুশি?
হ্যাঁ। আবার কালকে এখানেই গোসল করব
এখানেই গোসল করবা? আচ্ছা তো এবার আমি চেঞ্জ করে দিই।
এই দেখ কইছি না একদিন দিয়ে ডেলি করবো তুই তো।
জামা কাপড় আনছো?
হুম, জামা কাপড় লাগবে?
বাবা ভাই তোরা না গোসল করবো।